ভিডিও বানাচ্ছেন, পরিশ্রম করছেন, কিন্তু আপলোড করার পরে কোনো ধরনের ভিউজ আসছে না। এর প্রধান কারণ হলো আপনার ভিডিওতে সঠিক নিয়মে SEO করা নেই, অর্থাৎ আপনার টাইটেল, ডেসক্রিপশন এবং টেক্সট সেকশন সঠিক নিয়মে সাজানো নেই। তো আজকের ভিডিওতে আমি দেখাবো খুব কম সময়ে কিভাবে সঠিকভাবে SEO করা যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমি চ্যাটজিপিটি অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পরে এখানে আমি ইউটিউব ভিডিও কিভাবে SEO করতে হয় এটি নিয়ে একটি টাইটেল বানিয়ে দেন। এই লেখাটি লিখে আমি সেন্ড অপশনে সেন্ড করে দিব। আপনি আপনার টাইটেল অনুযায়ী এরকম একটি লেখা এখানে লিখে দিবেন। তো দেখেন বন্ধুরা, এখানে আমাকে পাঁচটি টাইটেল কিন্তু তারা এখানে দিয়েছে। তো আমি আমার পছন্দ অনুযায়ী বা আপনি আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে আপনি টাইটেলটি বেছে নিতে পারবেন। তো তারপর আপনি এখানে লিখবেন যে ডেসক্রিপশন বানিয়ে দেন। তো এটা লেখার পরে সেন্ড করে দিবেন। দেখেন সেন্ড করার সাথে সাথে একটি ডেসক্রিপশন কিন্তু এখানে বানিয়ে দিয়েছে। এরকম একটি ডেসক্রিপশন যদি আপনি হাতে বানাতে চান তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন এবং অনেক মেধার প্রয়োজন। তো চ্যাটজিপিটির মাধ্যমে আপনি খুব ইজিলি এখান থেকে ডেসক্রিপশন বানিয়ে নিতে পারবেন। তারপর কি করবেন, আপনি লিখবেন যে টেক্সট সেকশনের জন্য আমাকে কিছু ট্যাগ বানিয়ে দিন। এটি লিখে আবার সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে সাথে বন্ধুরা দেখেন অনেকগুলা ট্যাগ কিন্তু আপনাকে দিয়েছে এবং এই ট্যাগগুলা কিন্তু আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনি কি করবেন, কপি করে আপনার ট্যাগ সেকশনের ট্যাগ সেকশনে এই ট্যাগগুলো বসিয়ে দিবেন। তো বন্ধুরা, এভাবে আপনি চ্যাটজিপিটির মাধ্যমে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগগুলা নিয়ে আপনার ভিডিওকে সম্পূর্ণভাবে SEO করে নিতে পারবেন। এবং এভাবে যদি আপনি SEO করেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।